বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতি বহন করে যে সকল স্থাপনা তার মধ্যে পাহাড়পুর বৌদ্ধবিহার অন্যতম, যা সোমপুর বিহার নামে পরিচিত। খননে উন্মুক্ত পাহাড়পুরের ধ্বংসাবশেষ বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ। এই ধ্বংসাবশেষ হিমালয়ের দক্ষিণে সর্ববৃহৎ বৌদ্ধবিহার পরিচয় বহন করেছেন। যুগে যুগে ধরে এই ধ্বংসাবশেষের ওপর বায়ু বহিত ধুলাবালি ক্রমান্বয়ে জমে এক বিশাল উঁচু ঢিবি বা পাহাড়ের রূপ পরিণত করে। সম্ভবত এভাবে এই স্থানের নাম হয় পাহাড়পুর। 1923 সাল হতে 1934 সাল পর্যন্ত খননের ফলে এখানে একটি গুপ্ত যুগের তাম্রশাসন সহ প্রস্তরলিপি, প্রস্তর, ব্রোঞ্জের ভাস্কর্য, পোড়ামাটির ফলক, চিত্র, উৎকীর্ণ লিপিযুক্ত রৌদ্রতাপ, শুকনো মাটির শিলা, অলঙ্কৃত ইট, বিভিন্ন ধাতব দ্রব্যাদি, রৌপ্য মুদ্রা, মাটির তৈরি বিভিন্ন পাত্র ইত্যাদি প্রচুর প্রদর্শনী পাওয়া যায়। উৎকীর্ণ লিপিযুক্ত মাটির সিলের পাঠোদ্ধার হতে জানা যায় যে এ বিহারের প্রকৃত নাম ছিল সোমপুর বিহার। এ মহাবিহার পালবংশীয় দ্বিতীয় রাজা ধর্মপাল 1770 থেকে 1810 খ্রিস্টাব্দে নির্মিত। উল্লেখ্য যে 1982 সালে এবং পরবর্তী সময়ে পাহাড়পুরের বৌদ্ধবিহারের কতিপয় ভিক্ষুকক্ষে গভীর খননের ফলে নিম্নে আবাস স্তরে একটি পোড়া মাটির মূর্তির মাথা, একটি তাম্রমুদ্রা এবং অন্যান্য কতিপয় প্রত্নদ্রব্যাদি পাওয়া যায়। এই সমস্ত রূপ প্রত্নদ্রব্যাদি বিশেষত পোড়ামাটির মূর্তির মাথাটি গুপ্ত যুগের ভাস্কর্যের বৈশিষ্ট্যের সাথে সাদৃশ্যপূর্ণ। আলোচিত প্রত্ন নিদর্শন ব্যতিরেকে বৃহদাকার কক্ষবিশিষ্ট একটি ইমারতের ধ্বংসাবশেষ উক্ত খননে উন্মুক্ত হয়। বৃহদাকার এই ইমারতটি পাহাড়পুর তাম্রশাসনে উল্লেখিত জৈন বলে অনুমোদিত। এ বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য আরও গভীর খনন ও অনুসন্ধান ও সমীক্ষা অত্যাবশ্যক। পাহাড়পুর বিহার উত্তর ও দক্ষিণে 922 ফুট এবং পূর্ব পশ্চিমে 919 ফুট। বিহারের উত্তর বাহুর মধ্যস্থলে অবস্থিত প্রধান ও আকর্ষণীয় প্রবেশপথ। বিহারের উন্মুক্ত আঙ্গিনার চতুর্পাশে চার বাহুতে 177টি ভিক্ষুকক্ষ আছে। অঙ্গনের কেন্দ্রস্থলে সুইস মন্দির ও এর অন্যান্য স্থানে বহু সংখ্যক নিবেদন স্তূপ।
কেন্দ্রীয় মন্দিরের অনুকৃতি ছোট মন্দির, কূপ, রান্নাঘর, ভোজনশালা, ছোট ছোট মন্দির ও অন্যান্য অট্টালিকা সমাবেশে খুবই চমৎকার। আকর্ষণীয় কেন্দ্রীয় মন্দিরটি ত্রিশূলাকৃতি এবং ধাপে ধাপে উঁচু করে নির্মাণ করা হয়েছে। পোড়ামাটির ফলকচিত্র দ্বারা মন্দিরের বহির্দেয়ালগুলো সুশোভিত করা হয়েছে। নবম শতাব্দীর শেষ পর্ব হতে শুরু করে কতিপয় বিদেশি রাজা এবং দিব্য নারী নামে এই দেশীয় এক কৈবর্ত সামন্ত নরপতি কর্তৃক পাল সাম্রাজ্য বরাবর আক্রান্ত হয়। এভাবে পূর্ণ পূর্ণ আক্রমণের ফলে সোমপুর বিহারের যথেষ্ট ক্ষতি সাধিত হয়। প্রায় একই সময়ে বঙ্গাল সৈন্যগণ পাহাড়পুর বৌদ্ধবিহার ও মন্দির পুড়িয়ে দেন। খ্রিস্টীয় 12 শতকে বাংলাদেশ সেন রাজাদের স্থগত হয়। সেন রাজাগণ ব্রাহ্মণ্য ধর্মের গোড়া সমর্থক ছিলেন। এভাবে রাজকীয় পৃষ্ঠপোষকতার অভাবে পাহাড়পুর বৌদ্ধবিহার ও মন্দির ক্রমে ক্রমে পরিত্যক্ত হয়। ভিক্ষু ও পূজারীগণ পাহাড়পুর ত্যাগ করে অন্যত্র চলে যান।